হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিস্তারিত আলোচনা করব। রাজপথে থেকে দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান এবার ডক্টর জাহিদের। বিস্তারিত আলোচনা করব। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে বিচারের মুখোমুখি হবে এবার সরকার। বিস্তারিত আলোচনা করব। জাপাকে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আরও রয়েছে, স্বৈরাচার পালিয়ে গেলেও দোসররা আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে, বললেন তারেক রহমান। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, রাজাকাররা আবার মাথা জড়া দিয়ে উঠেছে, বললেন সেলিমা রহমান। আপনাদের জানিয়ে দেব, বিএনপির চোর বাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি এবার সারজিসের। আরও রয়েছে, ফ্যাসিবাদের মতো তামাককেও দেশ থেকে নির্মূল করতে হবে, এরকমই জানালেন ফরিদা আক্তার। আরও রয়েছে, সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গড়ার প্রত্যয় এবার জাতিসংঘে তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। আরও রয়েছে, শেখ মুজিব মুক্তিযুদ্ধে যুক্ত না থেকেও ক্ষমতা দখল করেছিলেন, বললেন দুলু। আরও রয়েছে, গ্রুপিং করা যাবে না, দলকে শক্তিশালী করতে হবে, এরকমই বললেন এবার মির্জা ফখরুল। আপনাদের জানিয়ে দেব, এনসিপি স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগোবে, বললেন নাহিদ ইসলাম। এদিকে নারায়ণগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ নেতা আহিদ গ্রেপ্তার। এবার আলোচনা করব নির্বাচন ইস্যুতে জামাতকে বিএনপির নতুন প্রস্তাব। গণভোট হোক বিপক্ষের রায় এলে আমরাও আর দাবি করব না, বলেন ইসলামী আন্দোলন। জাতীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা নিয়ে গণভোটের দাবি তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, জনগণ যদি গণভোটে প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে আর দল আর পিআর এ পক্ষে দাবি তুলব না। বৃহস্পতিবার জোহরের নামাজের পর রাজধানী বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে এক সমাবেশে তিনি কথা বলেন। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার ও ফ্যাসিবাদী দোসরদের বিচারের আওতায় আনার দাবিতে আজ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দলের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, এত রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পর জুলাই সনদের আইনি ভিত্তি ও হত্যাকারীর বিচার এবং ফ্যাসিবাদের দোসরদের উৎপাত বন্ধ করার মতো গণদাবি নিয়ে রাজপথে আন্দোলন করতে হবে, তা তিনি চিন্তাও করেননি। তিনি বলেন, পিআর নিয়ে আমরা বহু বছর ধরে আন্দোলন করে আসছি। দেশের অধিকাংশ মানুষ পিআর চায় মর্মে একাধিক জরিপে উঠে এসেছে। এখন পিআর নিয়ে আমরা রাজপথে আন্দোলন করতে চাই না। তিনি বিএনপির প্রতি আহ্বান জানিয়ে বলেন, বিএনপি যদি জনতার উপরে আস্থা রাখতে পারে তাহলে পিআর তাদের। এদিকে জামায়াতের সহ কয়েকটি দল নির্বাচন নস্যাতের চেষ্টা করছে বলেন ইমরান সালেহ প্রিন্স। জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামিক দল আসন্ন নির্বাচনকে নস্যাৎ এবং প্রলম্বিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, ঐকমত্য কমিশনের বৈঠক চলাকালীন অবস্থায় তারা আজকে রাজপথে এসেছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করা, পারলে নস্যাৎ করে দেওয়া, যাতে নির্বাচন না হয়। কারণ নির্বাচন যদি হয় তাদের কি পরিস্থিতি হবে আপনারা জানেন। শুক্রবার সন্ধ্যায় শেরপুর শহরের মাধবপুর স্লোপিল কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা শেরপুর জেলা শাখার আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আর বলেন, আসলে পিআর নিয়ে তারাও কিন্তু আন্তরিক নয়, তারাও পিআর চায় কিনা সন্দেহ। যদি তারা চাইতই তাহলে আরো ছ মাস আগে তিনশো আসনে তারা প্রার্থী ঘোষণা করে প্রার্থীদেরকে ময়দানে নামিয়ে দিত না। পিআর মানে কি? ভোট হবে, দল থাকবে, মার্কা থাকবে, প্রার্থী থাকবে না। প্রিন্স বলেন, হাটে ঘাটে মাঠে আমরা কথা বলি, চায়ের স্টলে বসে মানুষকে জিজ্ঞাসা করি, চাচা পিআর কি? কেউ কয় পেয়ালা, কেউ কয় পেয়ারা, আরেকজন বলে যে এই যে পেয়ালা সামনে আছে, আসলে পিআর নিয়ে তারা বোঝে না কিছু। তিনি বলেন, গত পনেরো থেকে ষোলো বছর মানুষ ভোট দিতে পারে নাই, তাদের নির্বাচন এবং প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই, সেজন্য গণতন্ত্র রসাতলে গিয়েছে। জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি, শুধু লুটপাট তন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। এখন স্বৈরাচারের অবসানের পর বাংলাদেশের মানুষের গণতন্ত্রের যাত্রায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এ ভোটকে যেভাবেই হোক আমাদেরকে সফল করতে হবে, অর্থবহ করতে হবে। এদিকে রোহিঙ্গা সমস্যায় রাজনৈতিক সমাধান খুঁজে বের করতে হবে। রোহিঙ্গা সমস্যার সমাধান শুধু জাতিসংঘ বা আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্যোগে সম্ভব নয়, জনগণের ঐক্য, আঞ্চলিক সহযোগিতা এবং গণতান্ত্রিক কাঠামোর মাধ্যমে এর রাজনৈতিক সমাধান খুঁজে বের করতে হবে। আজ বুধবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে Amplifying the Rohingya Voices and Aspiration উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা একথা বলেন। রোহিঙ্গা সংকট নিয়ে সংলাপের আয়োজন করেছে নীতি গবেষণা কেন্দ্র। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কবি ও চিন্তক ফরহাদ মাজহার। তিনি বলেন, রোহিঙ্গা সমস্যার সমাধান জাতিসংঘ করতে পারবে না, দেশের জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা ঐক্যের মাধ্যমে এর সমাধান করতে হবে। এই কারণেই সমস্যার মূল সমাধান নির্ভর করছে জনগণের মধ্যে বোঝাপড়া ও গণতান্ত্রিক কাঠামোর প্রতিষ্ঠার উপর। আটই আগস্ট জনগণের আশা আকাঙ্ক্ষা ধ্বংস হয়েছে উল্লেখ করে ফরহাদ মাজহার বলেন, সংবিধানের নামে একই ফ্যাসিবাদী কাঠামো ও গণতন্ত্র বিরোধী প্রতিষ্ঠান বজায় রেখে দেশের নিরাপত্তা ও গণতান্ত্রিক অধিকার ক্ষতিগ্রস্ত করা হয়েছে। ফরহাদ মজহার বলেন, রোহিঙ্গা সংকটের সমাধান নিছক কারিগরি নয়, বরং রাজনৈতিক প্রশ্ন। তাই এর সমাধানও রাজনৈতিকভাবে হতে হবে। ভারতের ভূমিকাও এখানে উপেক্ষা করার মতো নয়। এটি আগামী দিনে বড় প্রভাব ফেলতে পারে। সংলাপে আরাকান রোহিঙ্গা ন্যাশনাল অ্যালায়েন্সের চেয়ারম্যান নুরুল ইসলাম রোহিঙ্গা জনগণের বিরুদ্ধে নৃশংস গণহত্যার জন্য দায়ীদের বিচার ও জবাবদিহি নিশ্চিত করার দাবি জানান। নুরুল ইসলাম বলেন, সব অপরাধীকে বিচারের আওতায় আনা, সহিংসতার পুনরাবৃত্তি রোধ করা, আন্তর্জাতিক আদালতে মামলা তোলা, নিষেধাজ্ঞা আরোপ করা এবং মানবাধিকার লঙ্ঘন বন্ধে কার্যকর চাপ সৃষ্টি করতে হবে। রোহিঙ্গা শরণার্থীদের নিরাপদ, সম্মানজনক এবং টেকসই প্রত্যাবাসন নিশ্চিত করার দাবি জানিয়েছেন নুরুল ইসলাম। তিনি বলেন, তাদের নাগরিকত্ব ও জাতিগত পরিচয় সুরক্ষিত রাখা এবং উপযুক্ত শিক্ষা ও পুনর্বাসনের সুযোগ নিশ্চিত করতে হবে। পাশাপাশি প্রত্যাবর্তনের পথে রাজনৈতিক বাধা মোকাবেলার জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার বাংলাদেশ উপকার্যালয় প্রধান পিটার কার্ন বলেন, রোহিঙ্গা সংকট মায়ানমারে অদ্ভুত রাজনৈতিক সমস্যা, যার স্থায়ী সমাধানও মায়ানমারই আছে। বাংলাদেশ অভূতপূর্ব সংখ্যক রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়ে যে উদারতা প্রদর্শন করেছে তার জন্য আন্তর্জাতিক মহলের কাছ থেকে আরও স্বীকৃতিপ্রাপ্ত। এদিকে এখনও পুরোপুরি সুস্থ নই, অন্য হাসপাতালে চিকিৎসা নেব বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, তিনি পুরোপুরি সুস্থ নন, পরে অন্য হাসপাতালে চিকিৎসা নেবেন। টানা আঠারো দিন চিকিৎসা শেষে শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় সোমবার হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন গণ অধিকার পরিষদের এ নেতা। বিকেলে ছাড়পত্র নিয়ে অ্যাম্বুলেন্সে হাসপাতাল ছাড়েন তিনি। এ সময় গণমাধ্যম কর্মীদের নূর একথা বলেন। হাসপাতাল থেকে বের হওয়ার সময় শারীরিক অবস্থার বিষয়ে নূর বলেন, আমি এখনো পুরোপুরি সুস্থ নই, আপাতত বাসায় যাব, এরপর অন্য হাসপাতালে চিকিৎসা নেব। সোমবার বিকেলে সোয়া পাঁচটার দিকে তিনি বাসায় পৌঁছান বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের সমন্বয়ক আবু হানিফ। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।